সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা পরিবর্তন সহ স্বাস্থ্য খাতের সংস্কারের দাবিতে তিন দফা দাবিতে আমরা Barishaler সাধারণ নাগরিকবৃন্দ রাস্তা নেমেছি, যারা ভোগান্তির শিকার হয়েছে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। সো আজকে ষষ্ঠ দিনের মতো এখানে হচ্ছে পারফর্মিং আর্ট প্রদর্শনী হচ্ছে। প্রতীকীভাবে একজন হচ্ছে যে বিনা চিকিৎসায় মারা যাওয়া একজন ব্যক্তি, সে হচ্ছে তার বক্তব্যটা দিবে, সে আসলে কিভাবে মারা গেছে, তার প্রসেসটা কি, মারা যাওয়ার প্রসেসটা কি, সে কিভাবে বিনা চিকিৎসায় মারা গেল, সেই প্রসেসটা সে পোর্ট্রে করছে, এই আর কি। এবং এখানে আপনারা দেখেছেন Barishaler যত ভোগান্তির শিকার মানুষরা আছে তারা এক এক করে রাস্তায় নেমে এসেছে। আজকে তো ষষ্ঠ দিনের মতো আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং আপনারা দেখেছেন যে এখানে সকল জনতার উদ্যমী মনোভাব এখন পর্যন্ত অটুট আছে। আমরা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত না দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে এবং সরাসরি সেগুলো বাস্তবায়ন করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই ছাত্র জনতা রাজপথে থাকবে ইনশাল্লাহ।
সব কলেজের বিভিন্ন সাধারণ শিক্ষার্থীরা তারা আজকে উপস্থিত হয়ে শেরে বাংলার যে কসাইখানা বলা হয়, যে তাদের যে দুর্নীতি এবং সিন্ডিকেট, ডক্টরদের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটকে দুর্নীতি মুক্ত করার জন্য আজকে মূলত আমরা রাজপথে। যতদিন পর্যন্ত আমাদের সংস্কার না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমরা চাই আমাদের যে শ্রমিক থেকে শুরু করে এই Barishaler বিভাগের দক্ষিণ অঞ্চলের 6টি জেলার মানুষ সব তাদের ভরসার স্থল হইল শেরেবাংলা মেডিকেল হসপিটাল। এই হসপিটালে এসে চিকিৎসার জন্য তাদের জন্য কোনো ভোগান্তির শিকার না হয়, সেই জন্য আমাদের যা করতে হয় আমরা সাধারণ শিক্ষার্থীরা যতদিন পর্যন্ত এই দুর্নীতিমুক্ত করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
6 দিন যাবৎ চলছে। আমাদের শুরু থেকে একটাই দাবি ছিল, শেরে বাংলার যে অনিয়ম দুর্নীতিগুলো হচ্ছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। আমরা রাজপথে এতদিন শুধু শুধু দাঁড়াইনি, তবুও তারা আমাদের আন্দোলনে যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছে না, তারা আমাদের কথা গ্রাহ্য করছে না, তাদের দুর্নিয়ম অনিয়ম এখনো চলমান রয়েছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গড়ে তুলেছি। আমরা চাই না আর কোনো জীবন তাদের অবহেলা দুর্নীতির কারণে এভাবে শেষ হয়ে যাক। আমরা চাই সুন্দর একটি সমাজ গড়তে, সুস্থ স্বাভাবিক জীবন চাই।